আবারও বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে ডিসেম্বর মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় প্রবাসী মুদ্রার রেটে বাংলাদেশের টাকায় কত টাকা করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, আপনি শেয়ার করলে অন্য আরেকজন খুব সহজে দেখে নিতে পারবে। এইখানে যে রেট আপনাদেরকে জানানো হয় এই রেটের সাথে সরকারি আড়াই পার্সেন্ট বোনাস পাবেন যখন বৈধ চ্যানেলে বাংলাদেশে টাকা পাঠাবেন। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো বাইশ টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো আটষট্টি টাকা পনেরো পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় চুরানব্বই টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো বিয়াল্লিশ টাকা ছত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো চব্বিশ টাকা একত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তেত্রিশ টাকা একান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো সাতানব্বই টাকা এক পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা সতেরো পয়সা করে পাবেন। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় উনত্রিশ টাকা সাতাত্তর পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে উনত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইসলামী ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা তেহাত্তর পয়সা করে দিচ্ছে। এনবিএল মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে উনত্রিশ টাকা সাতাত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা সাতান্ন পয়সা করে পাবেন। সৌদি আরবের বিনালা থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, মানিগ্রাম থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা চুরাশি পয়সা, আলিনমা ব্যাংক থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ইউআরপে থেকে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা, আলরাজি থেকে অনলাইনের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, মোবাইলে পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে অনলাইনে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এয়ারসেল মানি ট্রান্সফারের মাধ্যমেও বত্রিশ টাকা চব্বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইউআরপের মাধ্যমে টাকা পাঠালে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, এসএনবি থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে দিচ্ছে।